আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহজ আরবি কাওয়াইদ শিক্ষা আজকের 20তম পর্বের শিক্ষাক্রম থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আবারও বলি, যারা আমাদের এই ক্লাসটুকু পড়াটুকু দেখতেছেন, সবার প্রতি অনুরোধ, আমাদের ইউটিউবে এই লিঙ্কে ঢুকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন দিয়ে দেবেন এবং ফেসবুকে প্রত্যেকে এটা ফলো দিয়ে দিবেন। এরপরে আজকে আমরা হাদেরের বিষয়টা পড়বো এবং মুতাকাল্লিমটা পড়বো। যেমন আমি এখানে তিনটা মুজারের ফেল লিখেছি, এগুলো যদি থাকায়, যেমন তাখরুজু, তাখরুজানে, তাখরুজুনা, তাহলে এটা স্পষ্ট, এটা দেখা যাচ্ছে, অর্থাৎ মুদাক্কার হাদের, মুদাক্কার হাদেরের তিনটি আমরা লিখছি। যেহেতু আমরা গায়েবের বিষয়টা 19তম পর্বে আমরা পড়েছি, যারা 19তম পর্ব যদি আমরা শিখি, তাহলে এই 20তম পর্বের হাদের এবং মুতাকাল্লিমের বিষয়টা আমাদের কাছে একেবারে সহজে ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, তাহলে আমাদের গঠনটা কি ছিল? অর্থাৎ লামে তাকিদ, ওয়ানুনে তাকিদ, সকিলা লিফাইলে মুস্তাকবিল মারুফ, বহসটা এখনও আছে। আজকে আমরা শিখবো যে হাজারেরটা। তাহলে এটার গঠনটা কি ছিল? শুরুতে জবর বিশিষ্ট লাম, শুরুতে জবর বিশিষ্ট লাম, এরপরে শেষে তাসদিদযুক্ত নুন, ওই যে জিমের পরে আমরা তাসদিদযুক্ত নুন যোগ করে দিলাম, এটা জবর হয়ে যাবে। তাহলে লাতাখ রুজান্না, এরপরে এখানে কি হবে? এই যে দেখো লাতাখ, এখানে তাসদিদ দিয়ে তাসদিদযুক্ত নুন যুক্ত হচ্ছে, অর্থাৎ নুন এরাবিটা এখানে বিলুপ্ত হয়ে গেছে, আর এটাতেও নুন এরাবিটা বিলুপ্ত হয়ে যাবে। তাহলে কি হবে? লা তাখ রুজুন্না, আর ওয়াওটা বিলুপ্ত হয়েছে, যেহেতু ওয়ার আগের হরফে ফেঁস আছে, এখানে আর ওয়াইয়ের প্রয়োজন নাই। আর নুন যেটা ছিল, যেহেতু তাসদিদযুক্ত নুন আসছে, এখানে আরেকটা নুন ছিল, এটা বিলুপ্ত হয়ে গেছে। যেহেতু নুন পাশাপাশি বেশি হয়ে যাচ্ছে, সে কারণে এখানে নুন এরাবিকে বিলুপ্ত করছে তাকিদের। আচ্ছা, তাহলে লা, আবার দেখো লাতাখ রুজান্না, লাতাখ রুজান্নি, লাতাখ রুজুন্না। তাহলে এখানে আইন কলিমা হচ্ছে এই যে তাখ রুজু, আইন কালিমা রা, রায়ের মধ্যে কিন্তু ফ্যাঁস টিকে রয়ে গেছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে আমরা যদি আবার মুয়ান্নাস হাদেরটা যদি একটু দেখি, মুয়ান্নাস হাজেরটা কিভাবে হয়, আমরা সেদিকে যাব। মুয়ান্নাস হাজেরটা একটু রূপান্তর করব। যেমন দেখো, আমি ওই এটার থেকে মুয়ান্নাস হাজেরের সিগাগুলো বানাই ফেলতেছি না মুছে একেবারে। যেমন এটা হচ্ছে তাখরুজু, আমি আবার দিয়ে দিলাম আগের মতো তাখরুজু। তাহলে এটা ওয়াহেদে মুয়ান্নাস হাদের হলে এটা হয়ে যাবে কি তাখরুজিনা। লক্ষ্য করতে হবে, এখানে একটু আমাদের খেয়াল করতে হবে, তাখরুজিনা, এটা ফ্যাস ছিল, এখন জের কেন হয়ে গেছে? ওই যে ইয়ার আগের হরফে জের হয়, এটা খেয়াল রাখতে হবে। ওয়ার আগের হরফে ফেস হয়, আলিফের আগের হরফে জবর হয়। তা আমরা এগুলো বলছিলাম আগে। তাহলে তাখরুজিনা, এটা মূলত ছিল তাখরুজু ওয়াহেদে মুদাক্কর ওয়াহেদে মুজাক্কার হাদের, ওয়াহেদে মুয়ান্নাস হাজের বা ওয়াহেদে মুজাক্কার গায়েব, ইয়াখরুজু, তাখরুজু, তাখরুজু, এরকম তিনটে আছে। তাহলে এটা হবে কি? তাখরুজিনা, ওয়াহেদে মুয়ান্নাস হাদের। তাহলে তাখরুজানি, তাসনিয়া মুয়ান্নাস হাজের। তারপরে কি? তাখরুজনা, তাখরুজনা, জমা মুয়ান্নাস হাদের। তাহলে এটাও গঠনটা কি আগের মতো, শুরুতে লাম, জবর বিশিষ্ট লাম, লামে তাকিদ, এই যে জবর বিশিষ্ট লাম, লামে তাকিদ, জবর বিশিষ্ট লাম, লামে তাকিদ যোগ হবে। তারপরে শেষে এই যে নুন এরাবি বিলুপ্ত করে এরপরে কি এখানে ইয়াটাও বিলুপ্ত হয়ে যাবে গা। কেন বিলুপ্ত হয়ে যাবে? ওই যে জমা মুজাক্কর গায়েব, লক্ষ্য করবা, আগেরগুলো একটু দেখবা ঘুরে পিছনে গিয়ে, যে জমা মুজাক্কর গায়েব, জমা মুজাক্কর হাজের ওয়াওটা কিন্তু বিলুপ্ত হয়ে যায়। তাহলে ঠিক সেভাবে এখানে লা তাখরুজিন্না, নুন আরবি বিলুপ্ত হয়ে ওই নুনের সাকিলার নুনটা এখানে যুক্ত হয়েছে। তাহলে এখানে একটা যে ইয়া ছিল, ইয়াটা বিলুপ্ত হয়ে গেছে। কেন বিলুপ্ত হয়ে গেছে? ওই যে ইয়ার আগের হরফে জের আছে, তাখরুজিনা ছিল, ইয়ার আগের হরফে জের আছে, আমরা সে কারণে ইয়াটাকে আমরা বিলুপ্ত করতে পারছি এখানে, অর্থাৎ ইয়া এখানে ভিতরে আছে বুঝাচ্ছে, আর নুন এরাবি হিসেবে নুন এটা বাদ, এরপরে এখানে তাসদিদ যুক্ত নুনে সাকিলার নুন আমরা যোগ করে দিচ্ছি। তাহলে লাতাখ রুজিন্না, লাতাখ রুজিন্না, এরপরে লাতাখ রুজান্নি, অর্থাৎ এভাবে। তারপরে লাতাখ রুজনা, লাতাখ রুজনান্নি, এটা কি হবে? লাতাখ রুজ নান নি, ওই যে লাতাখ রুজ নান্নি। যেমন আমরা গায়েবের মধ্যে বলছিলাম জমা মুয়ান্নাস গায়েবে লা ইয়াখরুজনান্নি, অর্থাৎ ওখানে যে নুন ছিল সেটা কিন্তু বিলুপ্ত হয়নি, মাবনি। আর জমা মুয়ান্নাস হাদের এই নুনটাও কখনো বিলুপ্ত হবে না। তাহলে এভাবে করে আমরা ভিন্ন শব্দ দিয়ে প্র্যাকটিস করব। জমা মুয়ান্নাস গায়েব হচ্ছে লা ইয়াখরুজনান্নি, আর জমা মুয়ান্নাস হাদের হচ্ছে লা তাখরুজনান্নি। শুধু তা আর ইয়া পার্থক্য, গায়েবেরটাতে ইয়া থাকবে আর হাদেরেরটাতে তা থাকবে, শুধু এতটুকু পার্থক্য। এরপরে আমরা একটু এবার মুতাকাল্লিমটা একটু দেখি। তাহলে মুতাকাল্লিমটা যদি আমরা পড়তে যাই, এখানে আখ রজু, আখ রজু, তারপরে কি আরেকটা নাখ রজু, নাখ রজু। তাহলে এই যে আখ রজু নাখ রজু মুতাকাল্লিমের দুইটা, তা এখানে কিভাবে করব? তাহলে লামে তাকিদ, এটা এখন এই যে লামে তাকিদটা যুক্ত হওয়ার কারণে এটা লামালিফের মতো হয়ে গেছে। অনেকে এটাকে লামালিফ মনে করে যে এটা শুরুতে লামালিফ মানে ওই যে লায়ে নেহির, তারপরে নফির লা, এরকম না। লা আখ রুজান্না, তাহলে জিমের মধ্যে জবর লামে তাকিদটা, তারপর এখানে কি হবে লা নাখ রুজান্না, মানে এই যে জিমেরটা জবর হয়ে যাবে, জিমেরটা, তারপরে এখানে লামে তাকিদ, তার মানে লা আখরুজান্না লা নাখরুজান্না। এভাবে করে আমরা আরো বিভিন্ন শব্দ দিয়ে বলতে পারি, যেমন লা আলামান্না লা না আলামান্না, তারপরে মনে করো লা আজলিসান্না লা নাজলিসান্না, অর্থাৎ মুতাকাল্লিমের একটু আরো ভিন্ন ভিন্ন শব্দ দিয়ে। অর্থাৎ আমি এই দুই পর্বে 19 এবং 20 পর্বের মধ্যে এই লামে তাকিদ নুনে তাকিদ সাকিলা লিফালে মুস্তাকবাল মারুফের টোটাল 14টি সিগাকে দুইটি পর্ব আকারে এখানে দেখানো হয়েছে। অর্থাৎ এখানে আমরা আইন কলিমাতে ফেস দিয়ে দেখাইছি, জবর দিয়ে দেখাইছি, জের দিয়ে দেখাইছি। তো এখানে আরেকটি বিষয় সেটা হচ্ছে কি, এই লামে তাকিদ নুনে তাকিদের অর্থটা নিশ্চয়তার সূচক, ভবিষ্যৎকালীন, অর্থাৎ এই যে কোনো তাকিদ উদ্দেশ্য করে এটা ব্যবহৃত হয় সে অর্থাৎ তাকিদের ক্ষেত্রে, যেমন লা আখরুজান্না, অবশ্যই অবশ্যই আমি বের হব, নিশ্চয় নিশ্চয় আমি বের হব। লা নাখরুজান্না, নিশ্চয় নিশ্চয় আমরা বের হব, অবশ্যই, মানে আবশ্যকতার ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তো এভাবে করে আমরা বিভিন্ন ফেলগুলো যদি আস্তে আস্তে শিখি তাহলে অর্থের দিক দিয়ে অর্থ করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে আগামী 21তম পর্বে আমরা শিখব যে কি, অর্থাৎ মুজারে ভবিষ্যৎকালীন অর্থ প্রকাশের জন্য কোন কোন ক্ষেত্রে ভবিষ্যৎকালীন অর্থ প্রকাশ করে আর কোন কোন ক্ষেত্রে বর্তমান অর্থ প্রকাশ করে, আমরা সেটার উপরে একটা ক্লাস দেব। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।